আসসালামু আলাইকুম। যারা বড় সাইজের আনারের চারা খুঁজেন, যে আনারের চারা নেবেন এবং হাফ ড্রামে অথবা জিও ব্যাগে রোপণ করবেন অথবা সরাসরি মাটিতে দেবেন, তাদের জন্য হতে পারে এটা বেস্ট চয়েস। এটা মোটামুটি 4 ফুট প্লাস বড় পলিতে লাগানো এবং পর্যাপ্ত পরিমাণ ঝোপালো। এগুলো বড় পাত্রে দিলে খুব শীঘ্রই ফুল ফল আসবে ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন তারা সংগ্রহ করতে পারেন বড় সাইজের আনারের চারাগুলো। এরকম সাইজের সব কয়টি চারা হবে, যে জাতগুলো পাবেন। এখানে আছে ভাগোয়া, রিমন আছে এবং তার সাথে পাকিস্তানি। প্রত্যেকটা আনারের চারাই এরকম সাইজের হবে, অনেক ঝোপালো এবং বড় সাইজের পলিতে লাগানো। আর এগুলো সবগুলাই গুটি কলমের চারা, গ্রাফটিং চারা না। আর যারা গুটি কলম সম্পর্কে জানেন তারা তো জানেনই। তো প্রয়োজন হলে সংগ্রহ করে নিতে পারেন। বেশ অল্প কয়টি চারা আছে, প্রয়োজনে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন। আসসালামু আলাইকুম।